এই যে ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে এই যে মাছ দেখেন দি কি মাছ, কতগুলো মাছ, ও চিংড়িগুলো।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, সকাল থেকেই বৃষ্টি, এই তিন ঘন্টা অপেক্ষা করার পর একদম ভিজে টিজে শেষ। দাঁড়াইছিলাম একটা বটগাছের নিচে নদীর পাড়ে, কোনোই লাভ হয় নাই। এখন যাইতেছি মাছ ধরতে, তাই অনেকগুলো পাতা, দেখি কি করা যায়, ধরা যায় কিনা। বৃষ্টি একটু কমছে, আর বৃষ্টি নাই, কিন্তু নদীর পাড়ে অনেক বাতাস। সো সবাই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আশা করি আজকে বৃষ্টির মধ্যে খুব বেশি মাছ পাবো।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তুমুল বৃষ্টির মধ্যে চাই সেরাইতে। এই যে ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে এই যে মাছ দেখেন দি কি মাছ, কতগুলো মাছ, ও চিংড়িগুলো কত বড় বড়। অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে, একবারে
দাঁড়ানো যায় না এত।
ডালার মধ্যে মনে করেন যে পানি নেই শেষ, পানি মোটে কমেই না। আর এই যে দেওয়াই হইতেছে, এখন তো আরো কমবে না।
যারা মনে করেন মাছ ধরা খুব সহজ কাজ, আসলে সহজ কাজ না, এ জায়গায় দাঁড়ানি যায় না, এত বাতাস আর এত এই যে মাছ। কিছু খুবই শব্দ
আছে আর
না,
এই যে ভিউয়ার্স মাছ, এই এক চার মাছ, এই তাহলে আরো কি হইবে বোঝেন। চলেন আর এক টনে যাওয়া যাক। পরিমাণ বৃষ্টি,
হ্যাঁ মধ্যে সাপ দিচ্ছে মরে গেছে,
এর মধ্যে সাপ ঢুকে মরে পচেও গেছে।
যে কটা মাছ এককাল বড়,
মাছ দেখেন দি, পানিও হারে না, ডালা পড়ে গেছে কালে।
আর বৃষ্টির মধ্যে পানি জানে দাদা
হ্যাঁ এটাও ঠিক। দেন ভিউয়ার্স, আশেপাশের অবস্থা খুবই খারাপ, একেবারে অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে, প্লাস বাতাসে আমাকে ছাতা গেছে ভাঙ্গিয়া। চলেন পরের সাইডে যাওয়া যাক। ভিউয়ার্স এই যে আরেকটা সাইড দিকে যাইতেছি, মনে করেন যে এতে কাদা কোদা শেষ নেই, পরে সাপ তো আছে অনেক, যা বলার বাইরে। খুব সাবধানে আর কি পরের কদম হালান লাগে। দেখে নোয়া সাপ টাপ থাকতে পারে কিন্তু সাবধান। এই সাইডে আর ওই পাশে ওই সাইডে এত তো সাপ থাকে একারে।
সাপ নাই, মাছ তো আছে।
হুম, আজকে হচ্ছে সব নদীর মাছ। হ্যাঁ, কালা চিংড়ি নাই বেশি একটা
বেশি কিছু নাই।
নাই।
হুম,
ও এই যে দেন কি পরিমাণে বাতাস চলতেছে, ছাতা মাথা উল্টে এলাই।
তুমুল বৃষ্টি,
হুম, এই যে মাছ, মেঘ আর বৃষ্টি, মেঘ আর বৃষ্টি। এই পারদার এটা কি মনে হইলো সাপ? না কিছু না। অনেক পরিমাণে বাতাস আর বৃষ্টি, বৃষ্টির কারণে মনে হয় হাঁটতে পারতাছি না ঠিক মতন। এই যে পরের সাইড, আয় হায় কি পরিমাণে বাতাস। এই যে ব্যাঙ, সাপ আছে, মাছও আছে, এই যে দেখেন।
মুখ আটকে রইল, মুখ আটকে রইল।
হ্যাঁ তাহলে মাছটা ঢোকে কিরম, ব্যাংটা আবার ঢুকলে কিরম, মুখে কি রইল?
ওই ঢুকতে মনে হয় লাফালাফি করে যাচ্ছে।
হ্যাঁ হেয়ে এই যে ভিউয়ার্স দেখেন। আচ্ছা এই যে ভিউয়ার্স মামায় নেমে গেছে চাই সেরাইতে, আমি উপরেই আছি।
এই ভরা,
এই যে মাছ একেবারে চাই ভরা, দেখেন ভিউয়ার্স।
আবার সাপেও ভরা।
সাপও আছে, ওই যে ওই যে সাপ, আমি তো দেখিনি। দেখেন কল্লাটা ছিঁড়ে থাকিয়ে দিতে পারে, খুবই সাবধান। ব্যাস এই যে ভিউয়ার্স দেখেন, কোনো বীজ একেবারে এখানে হয়ে যেতেছে। ওই বাতাসে দেন বড় বড় গাছ একেবারে বুঝে ভাঙ্গে পড়ে দেবে। অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে, অনেক অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে খালের চাই ছাড়াই তাই পড়ছে, দেন মা একটু জারা দেন, পানি বেজে রয়েছে। এই যে মাছ, এতক্ষণ বৃষ্টি গেছে অনেক পরিমাণে, এখন একটু কমে আবার মনে করেন যে বাড়ে।
মাছ যাইব ওই তো স্রোত এদিকে না,
হ্যাঁ স্রোতও দেখলে না, এই যে মাছ বাজছে রয়েছে,
ছাড়ি দিলি
দেন
আবার
মনে তো হয় না। এই যে ভিউয়ার্স মাছ, ভিউয়ার্স, এই যে আর একটা নেই পড়ছি, চলেন দেখা যাক এই টনে কি অবস্থা। পাইলে এটা ধরি। এই যে ভিউয়ার্স, ও
ঠিক আছে,
চিনে তো না কিছু, কার রাল একটা ওই যে আইরের ছা উঠছে,
কাটাই এমন করে আমার
বাইজে রয়েছে, গুলশেও আছে, কাটা কি কাটালা মাছ সবই আছে। বাইলে উঠছে কটা, দুইটা
নামাই দিচ্ছি।
দেন নামান।
এই হচ্ছে বিরক্তকর মাছ হয়েছে।
সব থেকে বিরক্তকর।
কাটা কখন ঢুকতে যাবে কিচ্ছু বলা যায় না।
হ্যাঁ,
আহ
চারিদিকে একেবারে অন্ধকার।
আর
এখন তো হচ্ছে মেইন ডর হচ্ছে জোক।
পাশে
বৃষ্টি দেখবেন আমরা উঠমু আর বৃষ্টিও থামে যাবে।
হুম, এটা করবে না, এটা দড়ি এত ছোট,
ডরে এত ছোট কেন?
প্লাস্টিকের দড়ি দেওয়া পাঁচশোটা সেটা করে করবে সুন্দর খাইতে ওগুলো যেগুলো নাও বৃষ্টি দিয়ে পরে শীত
নদীর পানি মোটামুটি গরম হইলেও খালের পানি ঠান্ডা।
এই ভরা
এই যে ভিউয়ার্স দেখেন, চাই একদম ভরা বৃষ্টির ভিতরে।
সব গোদা বড় না, এটা বন্ধ।
হুম
এটা শব্দ খুবই মাছ আছে ঢুকছে, এটা কয়টা ঢুকছে বড় বড়
হুম
তেরো
বুঝলি,
মনে হয় তো না, বাইরে তো কম সব ফেলাই দিন।
তাই উপরে দিলেই মাছ হয়ে
হুম, এই সাইডে উপরে আছে দেখেন, এই সাইডে ভালো মাছ হইবে।
জ্বালা
এই যে কুচছে প্লাস মাছও আছে।
উঠলি আর মাছ
হ্যাঁ, যে কুচছে লোট আছে না, ওই লোটটা এটা বিষাক্ত একটা লোট।
মাছ মরিয়ে যায়
হুম,
গ্যাস করবি।
পানিটা এত পরিমাণ বাজে, চুলকাইতেছে অনেক। আরে ইয়ার,
বর্ষায় খাল রাস্তায় একটু মাছ হয় না, আর এখন মাছ
I I দেখছো কামড়াই লেখি
কান্দে ধরে স্থিতি
দেখি এই গেলাই এই দিকে কামড়াই ধরে ফেললি, অন্ধকার কি দিনও যায় না। মাছ সাইডে চিনে না কালে।
এই পেশে যায়, এই পেশে যায়, মাথাটা নিচে উপরে
দেন এটা তো ও
একটু চরে তো মাছ খাইলে মাছ খাইলে
হ্যাপার হয়েছে না। হ্যাঁ, ওই যে লাল ওই না, এটা ই খোমাই লাল। খাওয়া মাছও আছে দেখেন, খোমাই লাল। এই যে গেলু আছে না, গেলুটাই লাল। ওই যে দেখেন ভিউয়ার্স, গরু নিয়ে যাইতেছে খালের ভিতর দিয়ে। না না দেখো আজকে যেন আবার তলাই যায় না।
এইদিকে হ্যাঁ
হ্যাঁ, ও ভিউয়ার্স, এই যে মাশাআল্লাহ, বড় বড় গোদা।
ঠিক আমি জানি দাঁড়াবো
আচ্ছা, এই যে উপরে, এই যে মাছ মাছ
এই হ্যাঁ,
পড়ে গেছে। আহা,
খোলার লাগে একটু বেশি খোলা।
মাছ লাফালাফি করতেছে।
এই সাইডে এই সাইড সাইডে কিন্তু
এই যে ভিউয়ার্স দেখেন, উঠছে উঠছে দুইটা পাইলে তো মৌকা ডাল।
কুচি উঠলে হলে মাছটা ওঠে কোথায়?
এই তো বাইলেটা লাল হয়ে গেছে।
ভালোই গেছে তো অভ্যাস আছে।
উডি উঠছে, শর্ট উডি।